প্রত্যেক দিনকের মতন আজকেও দেখো সকালবেলা বাসি কাজকর্ম সেরে রান্নাবান্না নিয়ে চলে এসেছি তোমাদের সামনে রান্না দেখাতে। তো কি রান্না করি আজকে পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এদিকে দেখো ফ্রিজ থেকে মাছ বের করে ধুয়ে মানে ভিজিয়ে রেখেছি ঠান্ডা কাটানোর জন্য। আর এদিকে উস্তেটা গোল গোল করে কেটে নিয়েছি, উস্তে ভাজবো। আর এই মাছটা দিয়ে আর সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে কাঁচকলা দিয়ে হবে পাতলা এই গরমে মাছের ঝোল, লঙ্কা চিড়ে দিয়ে টমেটো জিরে গুঁড়ো দিয়ে। তো কাঁচকলাটা দেখো একটু হলুদ দিয়ে ভাপ দিয়ে নিয়েছি কষটা ওঠানোর জন্য। আর এদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি, এখন উস্তে ভাজা হবে, তারপরে মাছের ঝোল হবে। আর এদিকে দেখো হালকা হালকা ঠান্ডা পড়েছে দেখে হাঁড়ির গায়ে জামাটাও পরিয়ে দিয়েছি তেল মাখিয়ে। তো দেখতে পাচ্ছ কত সুন্দর। এখন বাইরে কাঠে ভাতটা বসানো হবে। তো দেখো উস্তে ভাজাটা বসিয়ে দিয়েছিলাম, উস্তে ভাজা উস্তে ভাজাটা এই যে হচ্ছে। আর এদিকে ঠান্ডা কাটিয়ে মাছগুলো লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আর এদিকে কাঁচকলাটা যে সিদ্ধ করেছিলাম কাঁচকলাটা এই যে ধুয়ে একেবারে গুছিয়ে রেখেছি, এটা এখন বসানো হবে। তারপরে দেখো উস্তে ভাজাগুলো নামিয়ে কড়াই ধুয়ে বসিয়ে দিয়েছিলাম, কড়াই গরম হয়ে গেছে পরে সাদা তেল দিয়ে দিয়েছি। সাদা তেল গরম হয়ে গেছে পরে তারপরে দেখো কই মাছগুলো দিয়ে দিয়েছি তেলের পরে। তো কই মাছের এরকম ডাঁটা দিয়ে আলু দিয়ে পাতলা ঝোল খেতে কে কে পছন্দ করে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এটা কিন্তু দুর্দান্ত স্বাদের একটা রেসিপি, দারুণ লাগে কিন্তু খেতে। অবশ্যই তোমরা বাড়িতে একবার ট্রাই করে খেয়ে দেখতে পারো, দারুণ স্বাদের কিন্তু একটা রেসিপি কই মাছের, জ্যান্ত কই মাছের পাতলা ঝোল। তো মাছগুলো এখন তেলের পরে দিয়েছিলাম, মাছগুলো লাফাচ্ছিলো, মানে সে বলে না কই মাছের প্রাণ, সেরকম একটা ব্যাপার, সত্যিই তাই। কড়াইতে দেওয়ার পরেও সে লাফাচ্ছিল, আর সেটাকেই আমরা কত সুন্দর রান্না করে তৈরি করে খেয়ে নেবো, এই হচ্ছে ব্যাপার। তো চলো মাছগুলো ভাজা কড়া ভাজা দেবো না, হালকা ভাজা দেবো, যেহেতু জ্যান্ত মাছ, জ্যান্ত মাছ বেশি কড়া ভাজা ভালো লাগে না, ওই জন্য হালকা ভাজা দিয়ে নামিয়ে এবার মাছের ঝোলটা বসাবো। তো এদিকে মাছটা নামিয়ে তেল দিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে, দেখতে পাচ্ছ ধোয়া উঠছে। এখন দিয়ে দেবো কিছুটা পরিমাণে সাদা গোটা জিরে ফোড়ন। তো ফোড়নটা পুড়ে গেলে দিয়ে দেবো সেই কেটে ধুয়ে রাখা আলু। আলুটা একটু লাল লাল করে ভেজে নেব। তো জিরেটা আমার পুড়ে গেছে, এখনই আলুগুলো দিয়ে দিতে হবে। গ্যাসটা একটু লো ফ্লেমে করে দিলাম। তো আলুগুলো আমি দিয়ে দিয়েছি, এখন আলুগুলো একটু লাল লাল করে লবণ হলুদ দিয়ে ভেজে নেব। তারপরে দেখো আলুটা ভাজা হয়ে গেছে এই পর্যায়ে। এখন দিয়ে দিলাম জিরের গুঁড়ো আর টমেটো আর লঙ্কা, এই সমস্ত কিছু মশলাটা দিয়ে একসাথে কষাবো, তারপরে জল দিয়ে দেবো। আর এদিকে দেখো একটু হেলেঞ্চা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি।
তো মশলা দিয়ে সমস্ত সবজি একসাথে দিয়ে আমার কষানো হয়ে গেছে বন্ধুরা। আর সেন্ট কিন্তু সেই বেরিয়ে গেছে, সেন্ট নিয়ে কোনো কথাই হবে না। আর এদিকে এখন আমি দিয়ে দেবো বৃষ্টির জল। কাঁচকলা দিয়ে আছে যেহেতু রিস্ক নেবো না, ওই জন্য বৃষ্টির জল দিয়ে দেবো। একদম ঝোল একই থাকবে, কেটে যাবে না। কাঁচকলা দিলেই অনেক সময় কেটে যায়, এটা দেওয়াতে কোনো ঝোল কাটবে না। তো যাই হোক, দেখতে পাচ্ছ আমার ঝোল দেওয়া হয়ে গেল। এখন সমস্ত সবজিটা একটু মিশিয়ে দিয়ে লবণ হলুদ দিয়ে সবজিটা একটু সিদ্ধ করতে বসিয়ে দেবো। চলো লবণ হলুদ দিয়ে নিই। তো বন্ধুরা ফাইনালি আমার মাছের ঝোলটা হয়ে গেছে। কি বলবো, মাছের ঝোলটা নিয়ে কোনো কথা হবে না, অসাধারণ একটি রান্না হয়ে গেছে আজকে। মানে লবণ আর ঝালটা চেক করেছিলাম, একদম পারফেক্ট আছে। তো কিছু বলার নেই আজকে মাছের ঝোলের কথা। দেখতে পাচ্ছ, দেখতেও সুন্দর, খেতেও সুন্দর। আর এদিকে করেছি হেলেঞ্চা দিয়ে আলু দিয়ে মাখা, আর এদিকে আছে উস্তে চাকচাক করে ভাজা, আর হাঁড়িতে আছে গরম গরম ধোয়া ওটা ভাত। এই সকালের একদম জমে যাবে খাবারটা। তো আজকে রান্নাবান্না কার কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর চারিদিকের ভাইরাল দিদি গোবরডাঙ্গার স্বপ্নাদির জন্য একটা লাইক কমেন্ট শেয়ার হয়ে যাবে, ঠিক আছে? তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সাথে আগামীকাল। তো চলো টাটা।